হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আজকে দুইটা ডেজার্ট তৈরি করব। কী কী ডেজার্ট তৈরি করবো স্ক্রিনে তো থাকবে, আর বলে অবশ্যই দিব, পুরো ডিটেলস এই বলে দিব। আর ঈদ মৌসুম ছাড়াও আপনারা তৈরি করতে পারবেন যে কোনো অনুষ্ঠানে এবং অতিথি আপ্যায়নও প্রেজেন্ট করতে পারবেন। তো আজকে ডেজার্ট থাকছে আপনাদের জন্য। তো ভিডিওটি শুরুতে সুন্দরভাবে দেখা শুরু করবেন। তো এখানে আমি পরিমাণ মতন দুধ নিয়ে নিলাম, যেহেতু আমি অল্প একটু তৈরি করবো। আর দিয়ে দিলাম গুঁড়া দুধ, চিনি পরিমাণ মতন। আর এখানে দিয়ে দিব চাউলের গুঁড়ি। আপনারা চাইলে সুজিও দিতে পারেন, কর্নফ্লাওয়ারও দিতে পারেন, বাট আমি আজকে দিব চাউলের গুঁড়াটা, যেটা এখন তৈরি করব খিসা। আজকে মালাই চপ তৈরি করব আপনাদের জন্য। তো রেসিপিটা দেখুন, আর খুব সহজেই মালাই চপ কীভাবে তৈরি করবেন সেই প্রসেসটা শিখে রাখুন। ভালো করে জাল দিয়ে নিব। তো একটু সময় নিয়ে খিসাটা তৈরি করতে হবে। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন, সেটাও ভালো হয়। তো আমি ছিল আমার মনে নেই, যাই হোক আমি এখন একটা খিসা তৈরি করব খুব সুন্দর, যেটা আমরা পাটিসাপটা পিঠাও খেতে পারি আর মালাই চপও আমরা ব্যবহার করতে পারি। তো এইভাবে আমরা তৈরি করব খিসা। তো খিসা কীভাবে তৈরি করেন প্রসেসটা খুব সহজেই কিন্তু খিসা তৈরি করা যায়। আর ঘনতা অবশ্যই স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। আর ঘন ঘন নাড়তে হবে, খিসা কিন্তু তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য সবসময় এই লাড়া দিতেই লাগবে। তো হয়ে গেছে, এটা ঠান্ডা হলে তারপরে আমি দিব। আর এদিকে চারটা রুটি নিয়েছি, রুটিটাকে আমি এখন বেলে নিচ্ছি। তো একসাথে না নিয়ে আমার মনে হয় আলাদা করে নিলেই সবচেয়ে ভালো হয়। তো আমি পরবর্তীতে আলাদা করে নিব। তো ভালো করে বেলতে হবে। এখানে রুটির মধ্যে কোনো ধরনের পানি দেওয়া যাবে না, জাস্ট বেলনা দিয়ে এই হালকা করে ডলে নিতে হবে, অনেক জোরে দেওয়া যাবে না। হ্যাঁ, তো এভাবে <clears throat> পুরাটা নিতে হবে। তারপরে সাইডগুলো তো অবশ্যই কেটে নিতে হবে। সাইডগুলো কেটে রেখে দিব। ওইটাতে আমি বেড গ্রামও তৈরি করতে পারবো, ফালানো লাগবে না। তো ওইটা বেড গ্রাম চুলা নিচে রাখলেই বেড শক্ত হলে ব্লেন্ডারে কিংবা পাটায় বেটে কিন্তু বেড গ্রাম তৈরি করা যায় খুব সহজে। তো বেড গ্রাম কীভাবে তৈরি করতে হয় সেটাও দেখে বলে দিলাম।
তো মোটামুটি রুটি কাটা শেষ।
আর আমি রুটির সাইডগুলো কেটে নিব।
হ্যাঁ, আপনারা একটা একটা করে।
খুব আলতোভাবে বেলে নিলেই হবে, একসাথে নিতে যাবেন না, তাহলে রুটিটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তারপরে খিসা ভরে তারপরে কিভাবে উল্টে নিতে হয় একটু আলতোভাবে করবেন যাতে এটা ভেঙে না যায়। তো আশা করি ভাঙবে না। আর চাপটা বেশি একটা দেওয়ার দরকার নেই, হালকাভাবে রাখলেই হয়। পরবর্তীতে আমি একটা করে বেলে নিয়েছিলাম, ওটাই আমার সবচেয়ে ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বলছেও আর খুব পাতলাও হয়েছে। তো প্রত্যেকটার মধ্যে খিসা ভরে নিব। তো এভাবে মালাই চপ তৈরি করতে হয়। দেখুন কি সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন আমি একটা পাত্রের মধ্যে রেখে দিব। রেখে তারপরে সুন্দর করে সাজিয়ে আলাদা করে আমি মালাইটা তৈরি করব। আর একটু বড় পাত্র হলে ভালোই তো, একটার উপরে আরেকটা দিতে যাবেন না, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার চান্স থাকে। তো একটা একটা করে দিলে সবচেয়ে ভালো হয় আমার মধ্যে মনে হলো। তো এখন মালাইটা তৈরি করব। সরানো একটা পাত্র নিলে সবচেয়ে ভালো হয়। তো এইভাবে সবগুলো সুন্দর করে বিছিয়ে নেবেন, তারপরে আলাদা করে মালাইটা তৈরি করে তারপরে এর মধ্যে আমি ঢেলে দিব। তো মালাই তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, যেটা আপনারা দেখতেই পারলেন আমি আগে থাকতে দুধ অনেক জাল দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব চিনি, দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিতে পারেন। দুধ ঘন করা যাবে না, আবার একে পাতলা করা যাবে না, একটু ক্রিম ক্রিম টাইপের হবে তখনই নামিয়ে নিতে হবে। দেখতেই পারলেন অনেক ঘন হয়ে গেছে আর সরসর পড়ে গেছে। তো ওই অবস্থায় নামিয়ে দিতে হবে সেই বেড গ্রামের ক্রিম ভরা মালাই চপের উপরে। তো এভাবেই তৈরি করতে হবে, আর এটা নাড়াচাড়া দেওয়া যাবে না। সবগুলো দুধ এখানে দিয়ে দিব যেটা আমি তৈরি করেছি। তো এভাবেই তৈরি করতে হবে মালাই চপ। আমরা যেটা রেস্টুরেন্টে বাইরে হ্যাঁ, খেয়ে থাকি, বাইরে না খেয়ে ঘরেই তৈরি করতে পারি, অতিথি আপ্যায়নে দিতে পারি, বাচ্চাদের টিফিনও দিতে পারি। এবং দুইটা আমাদের ঈদ থাকে, খুশির মৌসুম ঈদ, তো ঈদের মধ্যে আমরা রান্না করতে পারি। তো আজকে মালাই চপ কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে আসি, আপনারা আমার সাথে আসেন, নিত্য নতুন যদি রেসিপি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি একটা কেটে তারপর আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়। আর স্বাদটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এইভাবেই মালাই চপ তৈরি করে নিতে পারবেন ঘরে বসে। আপনাদেরটা আমার চাইতে আরও বেশি ভালো হবে আলহামদুলিল্লাহ, আমি বলতে পারি। এটা এত স্বাদ আর এত লোভনীয়, অবশ্যই ট্রাই করবেন মালাই চপ। তো আজকের মালাই চপ এখানেই শেষ করব, তারপরে নেক্সটে আরেকটা রেসিপি শেয়ার করব। আরেকটা ডেজার্ট নিয়ে আসলাম, সেটা হলো আরাবিয়ান স্টাইলে জর্দা তৈরি করব। তো এই জর্দাটা আমি একটা রেসিপি রেখেছিলাম, তো সেখান থেকেই এই অ্যারাবিয়ান জর্দাটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর বাংলাদেশি একটু রাখবো, সেটা হলো ক্রিম ক্রিম অ্যারাবিয়ান জর্দা। তো এই জর্দা কীরকম হবে রান্না করলে সেটার অবশ্যই ফুলি ভিডিওটা আপনারা পাবেন। তো এখানে দুধ দিয়ে দিলাম, কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এখানে চাইলে আপনার কনডেন্স মিল্ক দিতে পারেন। আর আগে থাকতে এখানে আমি দিয়ে দিয়েছিলাম গুঁড়া দুধটা। এখন এক পট চাল নিয়েছি, পোলার চাল। পোলার চাল গরম টক বানানো পানির মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ করে নিব, নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিব। আর এদিকে ক্রিমটাও তৈরি করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিতে হবে, কারণ ক্রিম দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তলে লেগে যাওয়ার চান্স থাকে, সেজন্য ঘন ঘন নাড়তে হবে যাতে দলা পেকে না যায় আর লেগে না যায়, সেজন্য ক্রিমটা তৈরি করবে একদম সাথে থাকবেন। আর এদিকে চালটাও কিন্তু বেশ ফুটে আসতেছে। তো এইভাবেই চালটা আমি সেঁকে নিব। আর ক্রিমটাও ঘন হয়ে গেলে চুলাটা অফ করে ঠান্ডা করে নিতে হবে, অতিরিক্ত ঘন করা যাবে না। একটা বড় একটা পাত্র নিয়েছি জর্দা তৈরি করার জন্য, সেখানে আমি দিয়ে দিলাম লাল চিনি। আপনাদের ঘরে যদি সাদা চিনি থাকে সেক্ষেত্রে সাদা চিনি অ্যাড করতে পারেন। তো লাল চিনিটা সবচেয়ে ভালো হয়, কোনো ক্ষতি হয় না, লাল চিনিটা খাওয়ার চেষ্টা করবেন। তো চিনিটা শিরাটা যখন তৈরি হয়ে আসবে একটু আঠালো আঠালো ভাব হাত দিয়ে চেক করে তারপরে পোলার চালগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি সাদাটা রেখেছি, এখনও রং অ্যাড করি নেই, ফুড কালার যেটাকে বলে এখনও অ্যাড করি নেই। আমি যেই ফুড কালারগুলো অ্যাড করব সেগুলো কিন্তু একদম খাবার ফুড কালার, এটা কোনো কাপড়ের কিংবা কোনো রং তুলে আঁকার, আপনারা এখানে মিষ্টি দিতে পারেন, আর ন্যাচারাল খাবার চিনিও অ্যাড করে দিয়েছি, সামান্য চিনি আবার একটু অ্যাড করে নিলাম।
ন্যাচারাল খাবারের ফুড কালারই ব্যবহার করব। আর এদিকে আমি দিয়ে দিলাম মুরব্বা, না একদম লং।
তারপরে জালটা হাই হিটে বাড়িয়ে দিব, লো হিটে না, কারণ চালটা কিন্তু নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, দশ পার্সেন্ট রেখেছি। এখন ফুড কালারগুলো অ্যাড করব। তারপরে এর আগে দিয়ে দিলাম ঘি, ঘিটা তো অবশ্যই দিতে হবে, আর কি বাদাম টাদাম থাকলে দিতে পারেন, সেক্ষেত্রেও মন্দ না। তো সব কিছু অ্যাড করে নিব একসাথেই, কারণ এটা বারবারে দেওয়া যাবে না, একদম সব কিছু দিয়ে তারপরে লো হিটে চুলাটা রেখে দিব, একদম যাতে ঝরঝরা হয়ে যায়। অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম, আপনাদের যা যেই ধরনের কালার আছে সেটা একটু একটু করে দিতে পারেন। এটা অ্যারাবিয়ান জর্দা, আর আমি একটু বাঙালি স্টাইলে রেখেছি, সেটা হলো ক্রিমটা।
এখন দিয়ে দিলাম রেড ফুড কালার। এটা যে কোনো দোকানে পাবেন, বেশি দাম না। আর এগুলো খাবারের ফুড কালার, খাবারের জন্যই তৈরি করেছে, সেগুলো অ্যাড করে দিতে পারেন। তো এখন ঢেকে রাখবো। চুলাটা কিন্তু একদম হাই হিটে, যখন একদম ঝোলটা শুকিয়ে যাবে আর কি তখনই দিয়ে দিব। এখানে বাদাম টাদাম দিয়ে দিলাম। তো অনেকে মিষ্টি দেন, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমি আবারও বেশ পরিমাণ মুরব্বা দিয়ে দিলাম। জর্দায় মুরব্বা যত দেওয়া হয় ততই ভালো লাগে। তো হ্যাঁ, একদম লো হিটে রেখে নামিয়ে নিয়েছি। আর এখন গরম অবস্থা, জর্দাটা যখন ঠান্ডা হবে তখন আরও ঝরা ঝরা হবে। তো ঠান্ডা হলে তারপরে উপরে ক্রিমটা দিব। আর কিন্তু এমনিতে ঠান্ডা করা হয়েছে, তো তারপর উপরে ক্রিম দিয়ে দিব। এইভাবেই অ্যারাবিয়ান জর্দা ক্রিম তৈরি করতে পারেন। খুবই ইউনিক একটা রেসিপি ডেজার্ট, আপনারা যে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে তৈরি করতে পারেন। আর আজকের অ্যারাবিয়ান জর্দা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা স্বাদ পেতে হলে অবশ্যই আপনাদেরকে ট্রাই করতে হবে। যে কোনো খাবার যদি স্বাদ পেতে চান তাহলে অবশ্যই ট্রাই করবেন। আহামরি কিছু না, আমার ঘরে থাকা যা আছে আমি সেগুলো দিয়েই কিন্তু তৈরি করলাম। আর উপরে একটু বাদাম দিয়ে ডেকোরেশন করলাম। এদিকে ভুনা সেমাইটাও তৈরি করে নিয়েছি। আর মালাই চপটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।